আমার মেয়েকে কি বলা হচ্ছে, তুমি বাংলাদেশের না, তুমি বাংলা বলো না, পড়ো না। অথচ নয় বছরের জাসমিন বাংলা বলতে পারত, পড়তে পারত।
প্রথম থেকে, এখান থেকে পড়ো।
আমরা ব্যথা হারবে আর আমি জিতব।
হুম, তাহলে দেখো
আমরা মন পরিবার। পরিবারে আমরা মোট সাতজন, না ছয়জন। আমার নাম ছোট। বাবা মা সব সময় সত্য কথা বলেন, যেন যেন আমরাও বড় হয়ে সত্য বলি।
যেন
তুমি ঠিক বলেছ ছোট, যা
ছোট ট, টতে টিয়া।
ছোট্ট যা বাস্তব তা ছোট বয়সে শিখলে বড় হয়ে খুশি হতে পারবে।
হুম, পারবে।
বাস্তব মানে কি বাবা?
বাস্তব মানে কি বাবা?
বাস্তব বাস্তব মানে হচ্ছে যা সত্য তা জানা। তাই টিকা নিতে সামান সামান্য ব্যথা পেতে পারো, তা জানা দরকার।
নো
কষ্ট হলেও বাবা আর সত্য বাবা মার সত্য বলা খুব দরকার।
কষ্ট, বাবা মার
কষ্ট হবে,
কষ্ট,
টিকা নেব না।
কষ্ট হবে টিকা নেব না। বলো, আবার বলো, কষ্ট হবে টিকা নেব না।
কষ্ট হবে, টিকা নেব না। টিকা নিতে হবে। চলো আমরা ব্যথা ব্যথা চলে যাও আর এসো না বলি, তাহলে আমরা অবশ্যই জিতব।
হুম,
তাহলে ব্যথা হারবে, আমি জিতব।
শেষ।
শেষ।
তিন বছর বয়স থেকে আমার বাচ্চাদেরকে বাংলা অ আ ক খ পড়ানো শুরু করেছিলাম বিধায় সাত বছরের জাসমিনও বাংলা পড়তে পারত।
আমরাই আমরা আমরাই বিশ্বের ভবিষ্যৎ। আমরা হাসি খুশি প্রিয় যত মন পারো যে ভালো যে আমরা মন পরিবার সে আমরা মন পরিবার আমরা মন পরিবার আমরা মন পরিবার আমরা মন পরিবার।
ভালো যে।
আদালত অবমাননা করে জাসমিনের মা আমার মেয়েকে নিয়ে জাপানে পালিয়ে গেছে। জাপানি মা কি জাসমিনের সাথে যোগাযোগ করতে দেবে, নাকি শুধু লাইলাকে অসৎ কর্মকর্তার সহায়তায় ছিনিয়ে নেওয়ার জন্য গোপনে একা ফিরে আসবে?